নমস্কার বন্ধুরা, Nutu Babur Hensel সবাইকে স্বাগত। আমি মামন আবার চলে এসেছি আর একটি নতুন রকমের রান্না নিয়ে। নতুন রকমের বলবো না, এটি সচরাচর সবার বাড়িতে প্রায় সব সময় রান্না হয়, প্রায় না সব সময়তেই রান্না হয়, যেটা চিকেনের পাতলা পাতলা ঝোল। এই রান্নাটি আমার খুবই ভালো লাগে এবং আমার বাড়িরও সকলের খুব পছন্দ, কিন্তু আমার ছেলের পছন্দ নয়। আমার ছেলে আবার চিকেন ঝোল খেতে ভালোবাসে না, ওর জন্য তাই একটু লেগ পিস নিয়ে এসেছি। ভাবছি রাত্রিবেলা একটু বিরিয়ানি করে দেব। ও আবার ওই চিকেন কষাটাকে একটু ঘি দিয়ে ভেজে দিলে ওইটি খেতে ভালোবাসে। তো যাই হোক, চলুন এবারে রান্নাটি বসিয়ে দিই। প্রথমে একটু কড়াই নিয়ে নিলাম। কড়াইটি ভালো করে গরম করার পরে একটু তেল, তেলের সাথে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো, নেড়ে চেড়ে ভাজবো। তার সাথে একটু টমেটোও দিয়ে দিলাম এবং তারপরে একটু আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা ওর পেস্ট করে রেখেছি, ওই পেস্ট একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না লাল লাল করে ভাজা হয়েছে। সাথে একটু হলুদ গুঁড়ো, যেটা সাধারণ মশলা হয় ওইগুলোই, লঙ্কা গুঁড়ো, একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ নাড়তে থাকবো। অল্প একটু সস দিলাম, তাহলে স্মেলটা ভালো আসে। যেহেতু চিকেন তো একটু ভালো করে মশলা দিয়ে রান্না না করলে ভালো লাগে না। তো এরপরে একটু ফেটানো টক দই দিয়ে দিলাম। এতে কী হয়, গ্রেভিটা বেশ মাখো মাখো হয় আর বা কালারটাও বেশ ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল ছাড়ছে, দেখুন অল্প অল্প করে তেল ছাড়তে আছে, আমরা ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে উপরে আসছে। তারপর চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। চিকেন কিন্তু আপনা থেকেই জল ছাড়বে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। আর ওই যে জল ছাড়বে ওই জলেই চিকেন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। তবে আমি খুব একটু ভালো করে সেদ্ধ করি তো, তাই অল্প একটু জল দিই। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তাতে খুব গন্ধটা অপূর্ব আসে। আর অল্প একটু গরম মশলাও দিয়ে দিলাম। এক্ষেত্রে আপনারা ঘরে বানানো গরম মশলাটা ব্যবহার করবেন, ওটার গন্ধটা সত্যিই খুব ভালো। আর আপনারা যে গরম জলটি ব্যবহার করবেন, ওই গরম জলটি যেন ওই জলটি যেন মানে গরম হয়। আর এদিকে আরেকটি কড়াইতে এই চিকেনগুলো, যেগুলো লেগ পিসগুলো এনেছিলাম, ওগুলো কষাতে দিয়ে দিয়েছি। ওগুলোকে অল্প অল্প করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে রাখবো। রাতের বেলা ভাবছি একটু বিরিয়ানি করব, পারলে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব।
ব্যাস হয়ে গেল। চিকেনে জল দিয়ে দিলাম, জল দিয়ে ফুটে ঢাকিয়ে দিয়েছি। ঢাকা খুলে দেখবো মাংসগুলো সেদ্ধ হয়েছে কি না, তাহলেই হয়ে যাবে আমাদের চিকেনের পাতলা পাতলা ঝোল। গরম ভাতে বর্ষার দিনে চিকেনের পাতলা ঝোল মেখে খেতে আহা কি অপূর্ব লাগে, তাই না? আপনারা কারা কারা এই চিকেনের পাতলা ঝোল পছন্দ করেন আমাকে জানাবেন। আর চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এই হয়ে গেছে আমাদের পাতলা পাতলা করে চিকেনের ঝোল। কেমন লাগছে দেখতে আপনারা জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য।